Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর বাংলার 13 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি আছে, পর্যটন কবিতাটির কবির নাম সহ 4 লাইন মুখস্থ লিখতে বলেছে। তাহলে কি লিখে ফেলবো আমরা? তাহলে পর্যটন এরকম লিখবে, দিয়ে হেডিং দেবে, দিয়ে লিখবে কে লিখেছে এটা, না নীরেন্দ্রনাথ চক্রবর্তী। দেখো, মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ চেটে, কেষ্টবাবু কোথা যান, বাদকশান বাদকশান। ঠিক আছে, ব্যাস 4 লাইন লিখে ফেললাম। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, যে বন্ধনী থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। দেখো, 7 সমুদ্র 13 নদীর পারে আছে কি তেপান্তরের মাঠ, নতুন রাজার দেশ, না তীরপূর্ণির ঘাট? কি আছে? না নতুন রাজার দেশ আছে। কি আছে? না নতুন রাজার দেশ। নেক্সট কি, পিঁপড়েকে এখানে আসতে হলে প্রায় 100, 200, 300 মাইল সাঁতরে আসতে হবে। কত মাইল সাঁতরে আসতে হবে? 200 মাইল সাঁতরে আসতে হবে, তাই তো? আচ্ছা, নেক্সট কি আছে, সে একটা ডান্ডা নিয়ে ধাই ধাই করে পুতুলটাকে আদর করলো, স্নান করলো, না মারতে লাগলো? কি করলো? ডান্ডা নিয়ে কি করবে? আদর করে ডান্ডা নিয়ে কেউ নিশ্চয়ই মারে, তাই তো? তাহলে কি হবে? মারতে লাগলো। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, বিপরীত শব্দ লিখতে বলেছে। শান্তি অশান্তি, মিথ্যে সত্যি, ঘন পাতলা, পেছনে সামনে, জন্ম মৃত্যু, এগুলো কিন্তু বিপরীত শব্দ সব। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে। আনন্দ, আ যুক্ত মধ্যাহ্ন যুক্ত হসন্ত যুক্ত অ যুক্ত দন্তান্ন হসন্ত যুক্ত দ হসন্ত যুক্ত অ, আনন্দ হয়ে গেল। কুটো কাটা, ক হসন্ত যুক্ত হস্যু যুক্ত ট হসন্ত যুক্ত ও যুক্ত ক হসন্ত যুক্ত আ যুক্ত তা ত হসন্ত যুক্ত আ। রাজপুত্র, র হসন্ত যুক্ত আ যুক্ত বুর্গাজ্য হসন্ত যুক্ত প হসন্ত যুক্ত হস্যু যুক্ত ত হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত অ। আর নির্দেশ, দন্তান্ন হসন্ত যুক্ত হস্যই হসন্ত হস্যই যুক্ত র হসন্ত যুক্ত দ হসন্ত যুক্ত এ যুক্ত তালিবাস্য হসন্ত। হয়ে গেল বর্ণ বিশ্লেষণ করা। আচ্ছা, এবার কি শব্দার্থ লিখতে বলেছে। আদি, আদি কথার অর্থ হলো কি? আদি কথার অর্থ হলো ধূলিঝড়। আর ভ্রমণ, ভ্রমণ মানে কি? ভ্রমণ মানে হচ্ছে ঘুরতে যাওয়া, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে, এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। এই কয়েক দাগেরটা এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? না তেপান্তর হবে। তারপরে নেক্সট কি আছে, এই এলোমেলো বর্ণটাকে সাজালে কি হবে? না জিনিসপত্র হবে। সমার্থক শব্দ লিখতে বলেছে। গগন, গগন মানে কি? গগন মানে হচ্ছে আকাশ, ঠিক আছে? হিমেল, হিমেল কথার অর্থ হলো শীতল বা ঠান্ডা, শীতল বা ঠান্ডা। আচ্ছা, বাক্য গঠন করতে বলেছে কি না ভ্রমণ, ভ্রমণ দিয়ে অর্থাৎ বাক্য রচনা করতে বলেছে, ঠিক আছে? তাহলে ভ্রমণ দিয়ে বাক্য রচনা করলে কি হবে? না আমার ভ্রমণ করতে খুব ভালো লাগে। নেক্সট কি, নৌকা, আমার নৌকা ভ্রমণ করতে খুব ভালো লাগে।
শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাতে বলেছে। দেখো, দেশ, দেশ কথাটির অর্থ হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ড বা রাষ্ট্র, দেশ। আর দয় বয়কার পেটকাটা মধ্যে নস্য, দেশ মানে হচ্ছে ঘৃণা বা বিদ্বেষ বা শত্রুতা বা হিংসা করা। আচ্ছা, ছটা, ছ টা, এটা হচ্ছে সময় বোঝাতে ব্যবহার করা হয়, অর্থাৎ সময় বোঝাতেই ছটা ব্যবহার করা হয়। আর এই ছটা, ছটা আকার, ছটা বলতে আলো বা রোদের ঝলক, বলে না এই আলোর ছটা পড়ছে বা সূর্যের ছটা পড়ছে বিকেলবেলা হলে, এইটা হচ্ছে এই ছটা মানে হচ্ছে এইটা। আচ্ছা, সঠিক বানানটি তলায় দাগ দিতে বলেছে। অভিযান, অভিযান আর অভিযান, সঠিক বানান কোনটা? এখানকার মধ্যে সঠিক বানান হচ্ছে অভয়সী অন্তার্য আকার দন্তান্ন, অভিযান। আর এখানে কি বলেছে? পৃথিবী, এখানে পৃথিবী সঠিক বানান হচ্ছে পয়রি থয়সি বয়দির্ঘি, এইটা হচ্ছে সঠিক বানান, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলোকে পূর্ণবাক্যে উত্তর দিতে বলেছে। ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে তার সাথী, আধি আর বৃষ্টি। বাবুই পাখি কি উপহার দিয়েছিল? বাবুই পাখি কি উপহার দিয়েছিল? একটা করে জুঁই ফুলের রুমাল বুনে দিয়েছিল। নেক্সট প্রশ্ন কি বলেছে? মানুষের গাছের শাখা পোশাকায় কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা পোশাকায় পোশাক আশাক, বাক্স প্যাটরা, মালপত্র ঝুলিয়ে রাখতো। নেক্সট কি বলেছে দেখো, সান্তাফে নামের অর্থ কি? সান্তাফে নামের অর্থ হলো পবিত্র বিশ্বাস, ঠিক আছে। আচ্ছা, অভিযানে নৌকাটির নাম কি ছিল? অভিযানের নৌকাটির নাম ছিল কনৌজি আংরে। নেক্সট কি আছে? নৌকাযাত্রা কবিতাটি শিশুটি কাকে কাকে সঙ্গে নেবে? নৌকাযাত্রা কবিতাটি শিশুটি আশু আর শ্যামকে সঙ্গে নেবে, ঠিক আছে। কুজন কি? কুজন কথার অর্থ হলো পাখির ডাক। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নটা পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি। আচ্ছা, নেক্সট কি? পর্যটক বলতে কি বোঝো? পর্যটক অর্থাৎ বিভিন্ন জায়গায় ভ্রমণ করে যিনি, তাকে বলা হয় পর্যটক, অর্থাৎ যিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তাকে বলা হয় পর্যটক। নেক্সট কি? নৌকাটি কোন জায়গায় কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? নৌকাটি ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। আর কোথায় যাচ্ছিল? না আন্দামানে যাচ্ছিল, ঠিক আছে। রামচন্দ্রের কাহিনী কোন বই পড়লে জানা যায়? রামচন্দ্রের কাহিনী ছেলেদের রামায়ণ বই পড়লে জানা যায়। নেক্সট কি বলেছে দেখো, যে টিকা লিখতে বলেছে। সেক্সট্যান্ট, সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে কি করা হয়? যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম হচ্ছে সেক্সট্যান্ট। অভিযাত্রীদের কাছে এটা দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। এটা কি কাজে লাগে? এটা দিক নির্ণয়ের জন্য লাগে। আর কি আছে? শরতের মেঘ। শরৎকালে মেঘের কিছু কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে। এই সময় মেঘের রং সাদা হয় এবং বেশ ফোলা হয়, তাই শরতের মেঘকে পেঁজা তুলোর মতন দেখায়। এই সময় মেঘে নানা রকমের আকৃতি দেখা যায়। কবি অবনীন্দ্রনাথ ঠাকুর এই শরতের মেঘের নিয়ে নানা কবিতা রচনা করেছেন, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।